বিনা খরচে তারাবাইম চাষ, এটা কি আসলে সম্ভব কিনা? অনেক খামারে আছেন যারা চিন্তা করছেন মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করবো, পাঁচ লক্ষ টাকার মাছ বিক্রি করবো। কি মাছ? তারাবাইম মাছ। এটা কি আসলে সম্ভব কিনা? বা দশ হাজার পিস তারাবাইম আমরা কিনবো, এরপর তার কোনো খরচ নাই, এই দশ হাজার পিস তারাবাইম চাষ করে আমরা মোটামুটি লাখপতি তো হইতে পারবো, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু অনেক খামারে থাকে। আসলে এই দশ হাজার পিস তারাবাইম চাষ করতে কি পরিমাণ খরচ হয় এবং কি পরিমাণ লাভ করা যায় সেসব কাছে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এই দশ হাজার পিস তারাবাইম চাষ করতে গেলে কয়েকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। সেটা কি পুকুর নির্বাচন ভালো হইতে হবে। পুকুরে যদি কাদার পরিমাণ ছয় ইঞ্চি বা আট ইঞ্চি বেশি হয়, অর্থাৎ দুই এক ফিট যদি কাদা হয়, সেই পুকুরে আমরা তারাবাইম চাষ করবো না। পুকুরে সঠিকভাবে সূর্য আলো পৌঁছে এরকম পুকুর অবশ্যই হতে হবে, নাহলে পুকুরে প্লাঙ্কটন তৈরি হবে না। আর এইসব কারণে কিন্তু তারাবাইম কিন্তু তেমন একটা লাভজনকভাবে মাছ চাষটা করা যাবে না। তারাবাইম যখন চাষ করবো সেক্ষেত্রে অবশ্যই মিশ্র চাষ করতে হবে, কারণ কি তারাবাইম এখনো বাণিজ্যিক ফিড বা কমার্শিয়াল ফিড খাইয়ে মাছ বড় হয় না। অর্থাৎ এই মাছগুলোকে প্রাকৃতিক খাবার বা প্লাঙ্কটনের উপর ভরসা করে মাছ চাষটা করতে হয়। তাহলে প্রাকৃতিক খাবার কোথায় তৈরি হয়? মিশ্র চাষের ক্ষেত্রে। অর্থাৎ অন্য মাছ চাষ করতে ওই মাছ যে খাবার খাচ্ছে সেই খাবার বাড়তি অংশগুলো থেকে যাচ্ছে পুকুরে, ওইসব খাবার থেকে প্রাকৃতিক খাবার তৈরি হতেছে, আর ওই খাবার খেয়ে তারাবাইমটা বড় হয়। আশা করি বুঝতে পারছেন। এই জন্য আমাদের প্রাকৃতিক খাবারের জন্য অবশ্যই অবশ্যই অন্য একটা মাছের সহায়তা নিতে হবে। এই জন্য আমরা তারাবাইম যখন চাষ করবো অবশ্যই অবশ্যই মিশ্র চাষটাই অবশ্যই অবশ্যই করবো। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন Shakib Agrotech private limited কোম্পানিতে। তারাবাইম চাষের ক্ষেত্রে নার্সারি করাটা জরুরি কিনা? যদি আপনি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পোনা কিনেন সেক্ষেত্রে অবশ্যই নার্সারি করে নিতে হবে, আর নার্সারি করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে অনেকেই নার্সারি করতে পারে না, সেক্ষেত্রে আমি বলবো এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চির ভিতরে আপনি পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। মজুত পুকুর ব্যবস্থাপনার দিকে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিকভাবে প্ল্যানিং করতে হবে, সঠিক পরিমাণে মাছ দিতে হবে, সঠিক ঘনত্বে মাছ দিতে হবে। যদি অধিক ঘনত্ব হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাছ বড় হতে যাবে না বা মাছের খাবার না পায় মাছ একটা সময় মারা যেতে পারে। এই দিকগুলো অবশ্যই খেয়াল করতে হবে। পুকুর প্রস্তুতির সময় অবশ্যই অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে দিতে হবে। পুকুরের তলদেশটা ভালোভাবে ফাটাই নিতে পারলে ভালো হয় এবং পুকুরের তলদেশে হাল চাষ দিয়ে চুন প্রয়োগ করে নিয়ে পুকুরটা ভালোভাবে প্রস্তুত করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। তারা যেহেতু প্রাকৃতিক খাবার খাই বড় হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে মাসিক পরিচর্যা করতে হবে, নাহলে কি হবে আপনার পুকুরের সঠিক পরিমাণ প্লাঙ্কটন আছে কিনা সেটা আপনি বুঝতে পারতেছেন না, বা প্লাঙ্কটন যদি না থাকে সেক্ষেত্রে তারাবাইমগুলো না খাবার খেয়ে মারা যেতে পারে। এই জন্য বলবো তারাবাইমের জন্য অবশ্যই অবশ্যই আপনাকে প্রাকৃতিক খাবার তৈরি রাখতে হবে, মাসিক পরিচর্যা অবশ্যই অবশ্যই করতে হবে। তারাবাইমের ক্ষেত্রে আংশিক আহরণ সম্ভব কিনা? না, তারাবাইমের ক্ষেত্রে আংশিক আহরণ সম্ভব না। অর্থাৎ মাছ আপনি পাঁচ মাস ছয় মাস পরে কিছু মাছ বিক্রি করবেন, এটা সম্ভব না। একবার মাছ বিক্রি করতে হয়, কারণ কি এই মাছগুলো পুকুর সেচ দিয়ে ধরতে হয়, পুকুরের তলদেশে থাকে, কাদার দিকে থাকতে পছন্দ করে বা কাদার আশেপাশে থাকতে পছন্দ করে। এই জন্য আমি আপনাকে বলবো এই তারাবাইম যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি চিন্তা করবেন কি সাত থেকে দশ মাস পানি থাকে এরকম পুকুরে চাষ করবেন এবং ওই পুকুরে কাদার পরিমাণ কম আছে এরকম পুকুরে চাষ করবেন। একদম কাদা নাই বালু আছে এইসব পুকুরে আমরা তারাবাইম চাষে যাবো না। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে তারাবাইম আমরা চাষ করবো, দশ হাজার তারাবাইম চাষের সম্ভাব্য উৎপাদন কত হতে পারে এবং কি আয় ব্যয়টা কেমন হতে পারে? আপনি দশ হাজার পিস তারাবাইম ছাড়লে কখনোই আপনি দশ হাজার পিস তারাবাইম পাবেন না। সর্বোচ্চ যদি পান সেক্ষেত্রে আপনি সাত হাজার পিস পাইতে পারেন, এর বেশি আপনি পাবেন না। যদি আপনি দেখেন পাঁচ হাজার পিস পাইছেন তাও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ কি এখন পর্যন্ত তারাবাইম মাছ চাষ করে একদম হান্ড্রেড পার্সেন্ট লাভবান হয়েছেন এরকম খামারের সংখ্যা কিন্তু খুবই নগণ্য বা খুবই সামান্য। তবে যারা কমার্শিয়ালি অন্য মাছ চাষ করছেন তার সাথে কিছু করে তারাবাইম দিচ্ছেন, তাদের উৎপাদন প্রতি শতাংশে দুই থেকে পাঁচ কেজি উৎপাদন হলে তারা খুশি হয়ে যাচ্ছেন, কারণ কি প্রতি শতাংশ জায়গা থেকে পাঁচ কেজি মাছ উৎপাদন হলে সেক্ষেত্রে প্রতি কেজি মাছের দাম যদি চারশো টাকা কেজি হয় বা তিনশো টাকা কেজি হয়, সেক্ষেত্রে পনেরোশো বা দুই হাজার টাকা উৎপাদন হচ্ছে সাথী মাছ থেকে। সেটা তাদের তেমন কোনো পরিশ্রম নেই, চাষ পোনা কিনে নিয়ে আসছে, অন্য মাছের সাথে চাষ দিয়ে ওই মাছের ব্যবস্থাপনা ভালো রাখছে, সেক্ষেত্রে অন্য মাছের সাথে সাথী ফসল হিসেবে যে মাছটা উৎপাদন হয়েছে সেই মাছ থেকেও ভালো একটা প্রফিট করা যাচ্ছে। এই জন্য কিন্তু অনেক খামারই তারা বাইমটা কিন্তু সিলেক্ট করে থাকেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে একক চাষ করবেন, সেক্ষেত্রে আমি বলবো তারা বাইমে একক চাষ করা যায় না। এই যে আমরা ধরুন দশ হাজার পিস তারা বাইম ছাড়ছি, মাত্র আমরা সাত হাজার পিস তারা বাইম পাইলাম। এই যে সাত হাজার পিস তারা বাইম থেকে আমরা মোটামুটি সাড়ে তিনশো কেজি তারা বাইম উৎপাদন করতে পারবো, এর বেশি আসলে উৎপাদন করা সম্ভব নয়। এখন আমরা বললাম যে ভাই দশ হাজার পিস তারা বাইম যদি চাষ করি, এই সাড়ে তিনশো কেজি তারা বাইম যদি আমরা না পাই, দুইশো কেজি যদি পাই, সেক্ষেত্রে আমি বলবো তাও আলহামদুলিল্লাহ বলা উচিত। কারণ কি এখনো এই মাছটা একদম ট্রায়াল পর্যায়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়ালি চাষ করে খুবই লাভবান হওয়া যাচ্ছে এরকম কিন্তু আসলে এখন ঘটনা ঘটে নেই। আশা করি বুঝতে পারছেন। তারা বাইমে আমরা চাষ করতে পারি, সেক্ষেত্রে উৎপাদন আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা সময় হয়তো যাই দেখবো আমরা দশ হাজার তারা বাইম ছাড়ছি, দশ হাজার মাছই পাচ্ছি বা নয় হাজার মাছ পাচ্ছি, সেক্ষেত্রে ভালো একটা উৎপাদন আমরা করতে পারবো। কিন্তু বর্তমান সময় সেটা সম্ভব হচ্ছে না, আশা করি আমরা বুঝতে পারছি। এখন আপনি বলতে পারেন এই দশ হাজার পিস তারা বাইম চাষ করবো, এই দশ হাজার পিস তারা বাইম চাষ করতে কতটুকু জায়গা দরকার হবে? কমপক্ষে পঞ্চাশ শতাংশ জায়গা দরকার হবে। কারণ কি পঞ্চাশ শতাংশ জায়গাতে আপনি অন্য একটা মাছ চাষ করতেন, তার সাথে আপনি প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করবেন দুইশো থেকে আড়াইশো পিস তারা বাইম দিবেন। যদি আপনার পুকুরে আয়তন যদি এক একর দেড় একর হয়, সেক্ষেত্রে আপনি চাইলে প্রতি শতাংশতে আপনি দুশো থেকে তিনশো পিস তারা বাইম দিতে পারবেন। তবে অনেকে আছেন যারা পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গাতে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার তারা বাইম দিতে যাচ্ছেন, তাদের আমি বলবো খালি জাস্ট পোনা কিনলেন এটাই শেষ না, তারপর এটাকে বড় করতে হবে, এটাকে খাবার দিতে হবে বা এটার পরিচর্যা আছে, সেই জিনিসগুলো আপনি করতে পারবেন কিনা সেটা আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে তারা বাইম আমরা চাষ করার প্রতি এত আগ্রহ কেন? কারণ কি এটা একটা হাই ভ্যালু মাছ, প্রতি কেজি মাছ কমপক্ষে পাইকারি দর আপনার চারশো টাকা পাবেন। তার মানে অধিক দামে একটা মাছ, অন্যদিকে খাবার খরচ খুবই নগণ্য। তার জন্য দেখা যাচ্ছে অনেক খামারে কিন্তু তারা বাইম চাষ করে লাভবান হওয়ার একটা স্বপ্ন কিন্তু দেখতে পারি। এখন এই যে আমরা সাড়ে তিনশো কেজি তারা বাইম উৎপাদন করলাম মোটামুটি পঞ্চাশ শতাংশ বা ষাট শতাংশ জায়গা থেকে, যদি আমরা প্রতি কেজি মাছ চারশো টাকা কেজি বিক্রি করি, সেক্ষেত্রে আমরা এক লক্ষ চল্লিশ হাজার বা এক লক্ষ তিরিশ হাজার টাকার তারা বাইম আমরা বিক্রি করতে পারবো। অর্থাৎ ভালো একটা পরিমাণ আমরা লাভ করতে পারতেছি। কিন্তু আমরা যদি চিন্তা করি দশ হাজার তারা বাইম ছেড়ে দশ লাখ বারো লাখ টাকা লাভ করবো, সেটা আসলে সম্ভব নয়। এখন আমরা বললাম যে ভাই দশ হাজার তারা বাইম ছাড়ছি, সাত হাজার যদি তারা বাইম পাই, সাত মাত্র সাড়ে তিনশো কেজি, হ্যাঁ সাড়ে তিনশো কেজি উৎপাদন হবে। কারণ কি বিশ থেকে পঁচিশ পিসে কেজি আসলেই আপনি বলবেন যে এইটা সঠিক সাইজ। তবে অনেক খামারের ক্ষেত্রে দেখবেন দশ পনেরো পিসে কেজি আসে, সেটা অ্যাভারেজ যদি হিসাব করেন সেক্ষেত্রে আঠারো পিস বা বিশ পিসে কেজি আসে। অর্থাৎ কিছু মাছ ছোট থাকবে, কিছু মাছ বড় হবে, এইসব মিলে আপনাকে তারা বাইমটা বিক্রি করতে হবে। এক সাইজে তারা বাইম আপনি দশ হাজার ছাড়ছেন, সাত হাজার পাচ্ছেন, সবগুলো মাছ যদি এক সাইজের হইতো তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক টাকা হইতো, অনেক টাকা মানে অনেক টাকা হইতো। সেটা আসলে বাস্তবিক অর্থে সম্ভব নয়, সেটা তো ক্যালকুলেটরে সম্ভব হতে পারে, সেটা আসলে বাস্তবিকভাবে সম্ভব নয়। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন এই যে মাছ আমরা উৎপাদন করবো সেক্ষেত্রে খরচ কি? এই মাছ তো কমার্শিয়াল ফিড খায় না, সেক্ষেত্রে খরচটা কোথায়? খরচ হলো পোনার পিছনে। তারা বাইম মাছের পোনা এখনো দামি মাছ, দামি মাছের পোনা, সেক্ষেত্রে একটু খরচ আপনাকে করতে হবে।
পোনা কিনতে আপনাকে একটা ভালো একটা অ্যামাউন্ট খরচ করতে হবে। তারপর এর খাদ্য, খাদ্য আসলে কি? খাদ্য হিসেবে আপনি প্রতিদিন পাউডার খাবার দিবেন। এখন পাউডার খাবার কিন্তু সে খাবে না, আপনার অন্য মাছ যেগুলো আছে সেই মাছই খাবে। প্রতি শতাংশের জন্য আপনার সন্ধ্যা সময় আপনি একশো গ্রাম করে আপনার পাউডার খাবারটা গুলায় সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিবেন। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ শতাংশ জায়গাতে তারাবাইম ছেড়ে থাকেন, দশ হাজার তারাবাইম ছেড়ে থাকেন, সেক্ষেত্রে পঞ্চাশ শতাংশ জায়গার জন্য আপনি মোটামুটি পাঁচ কেজি পাউডার খাবার সেটা আপনি গুলাবেন, গুলাই নিয়ে আপনি সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিবেন, প্রতিদিন সন্ধ্যার সময় এটা দিবেন। এখন যদি আপনি দেখেন পানির কালার অতিরিক্ত সবুজ হয়ে যাচ্ছে, সেই সময় আপনি খাবারটা দেওয়া বন্ধ করে দিবেন। আর যখন দেখবেন পানির কালার মোটামুটি স্থির আছে বা পানির কালার সবুজ আছে, ওকে আপনি খাবার চালাই দেবেন। এতে করে কি হবে, তারা বাইম কিন্তু সরাসরি ওই খাবার পাউডার খাবারটা খাবে না, ওই খাবার থেকে প্রাকৃতিক খাবার তৈরি হবে, সেই প্রাকৃতিক খাবারটা তারা বাইম খেয়ে থাকবে। এখন আপনি বলতে পারেন তারা বাইম কোন ধরনের প্রাকৃতিক খাবার খায়? তারা বাইম জুপ্লাঙ্কটন খেয়ে থাকে, অর্থাৎ জীবিত কণা যেটা আছে সেটা খেয়ে থাকে। এখন এই জীবিত কণা তৈরি হতে গেলে আপনাকে অবশ্যই সবুজ শ্যাওলা বা ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে হবে। এই ফাইটোপ্লাঙ্কটন খেয়ে কিন্তু জীবিত কণা বা জুপ্লাঙ্কটন বেঁচে থাকে। আর এই জুপ্লাঙ্কটনের ভিতরে থাকে প্যানথ্রোপ, সাইক্লোপস, মাইক্রোসাইক্লোপস থেকে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন তৈরি হয়। আর এই জীবিত প্লাঙ্কটনগুলো কিন্তু তারা বাইম মাছের মেইন খাবার। আশা করি আমরা বুঝতে পারছি। এখন এই যে তারা বাইম আমরা চাষ করলাম, সেক্ষেত্রে কি পরিমাণ আমাদের খরচ হলো? টোটাল আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। অর্থাৎ আমরা মোটামুটি সাত থেকে আট মাসে আমরা যে খাবারটা গুলো দিলাম, এই খাবারটা মোটামুটি প্রতি কেজি খাবার আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার আমরা নিজেরা হাতে বানিয়ে নিতে পারি, পাউডার করে নিতে পারি, অথবা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেও খাওয়াইতে পারি। এই খাবারটা এবং কি আমাদের পোনার পিছনে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কমপক্ষে খরচ করতে হবে। আমরা মাছ বিক্রি করছি এক লক্ষ পঞ্চাশ হাজার বা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আমাদের লাভের পরিমাণটা মোটামুটি এক লক্ষর আশেপাশে হবে। একেবারে এক লক্ষ টাকায় হবে এমন না, তবে এক লক্ষ টাকার কম বা বেশি হতে পারে। তার মানে আমরা যত টাকা খরচ করলাম তার দ্বিগুণ পরিমাণ লাভ করাও কিন্তু সম্ভব হচ্ছে। এই কারণে অনেক খামার আছেন যারা তারা বাইম চাষ করতে চান, কিন্তু অনেকে আছেন যারা চিন্তা করেন যে মাত্র দশ হাজার টাকা খরচ করে দশ লাখ টাকার মাছ বিক্রি করবো, সেটা কিন্তু তারা বাইমের ক্ষেত্রে সম্ভব নয়। এই যে আমরা তারা বাইম চাষ করবো, এই তারা বাইম চাষে কি কি সমস্যা আছে এবং কি সেই সমস্যার সমাধান কি, সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করবো। তারা বাইম চাষের ক্ষেত্রে প্রথম যে সমস্যা হয়, পুকুরে গ্যাস হয়, আর গ্যাস হলে আমরা দ্রুত সময়ে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করি। এতে করে তারা বাইম মাছের দেখা যাচ্ছে প্রাকৃতিক খাবারের একটা হ্যাম্পার হয় এবং কি তারা বাইম মাছের সরাসরি ইফেক্ট পড়ে। এতে করে দেখা যাচ্ছে তারা বাইম মাছ মারা যেতে পারে, তারা বাইম আমরা সঠিক পরিমাণ পাই না, এটা একটা বড় সমস্যা। দুই নম্বর যে সমস্যা হয় সেটা কি, আমরা যে পরিমাণ মাছ ছাড়ছি সেই পরিমাণ মাছ আমরা পাই না। আমরা বলছি দশ হাজার মাছ ছাড়ছি, সাত হাজার মাছ পেলে বা পাঁচ হাজার মাছ পেলে আলহামদুলিল্লাহ বলা উচিত, সেই মাছ আমরা সঠিকভাবে পাইতেছি না। এইসব কারণে দেখা যাচ্ছে তারা বাইম চাষ এখনো কিন্তু রিস্কি একটা মাছ চাষ। এটা আমরা একদম বাণিজ্যিকভাবে মাছ চাষের চিন্তা ভাবনা করবো না, আমরা অন্য একটা মাছ চাষ করছি তার সাথে কিছু করে মাছ দিয়ে আমরা দেখতে পারি, দুই এক বছর ট্রায়াল দিয়ে দেখতে পারি। একটা সময় এই তারা বাইম মাছ হয়তো বা প্রাকৃতিক খাওয়ার বাইরে কমার্শিয়াল ফিডও খাইতে পারে, সেই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত। তারা বাইম মাছ যেহেতু কমার্শিয়াল ফিড খায় না, সেক্ষেত্রে আমাদের অবশ্য অবশ্যই অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। সেক্ষেত্রে আমাদের কি হতো, এই কমার্শিয়াল ফিডের বাইরে আমাদের যে প্রাকৃতিক খাবার আছে সেই প্রাকৃতিক খাবারের উপর নির্ভর হতে হচ্ছে, সেই প্রাকৃতিক খাবার যাতে পুকুরে থাকে সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। তারা বাইম মাছ যেহেতু কমার্শিয়াল ফিড দিয়ে মাছ চাষ করা যায় না, সেক্ষেত্রে একক চাষ তো অবশ্যই সম্ভব নয়, তাই না? একক চাষ যেহেতু সম্ভব নয়, তার মানে কি মিশ্র চাষ করতে হয়। আর মিশ্র চাষ যেহেতু করতে হয় সেক্ষেত্রে অবশ্যই আবার এটা মেন চাষ করা যায় না, এটা অন্য মাছের সাথে সাথী মাছ দিতে হয়। তার মানে কি এই মাছটা এখনো অন্য একটা মাছের উপর পরনির্ভরশীল। তো আমি বলবো আপনাকে এই মাছের নিয়ে এত মাতামাতি করা বা এত চিন্তা ভাবনা করা দরকার নেই। তবে আপনি চাইলে তারা বাইম অল্প অল্প করে দিয়ে টেস্ট করে দেখতে পারেন। আপনার দশটা পুকুর আছে, দুইটা বা তিনটা পুকুরে আপনি দিয়ে দেখলেন, সমস্যা কি?
টেস্ট বেসিসে দিতে থাকবেন, একটা সময় হয়তো ভালো একটা প্রফিট করতে পারবেন। এরপর যে তারা বাইম মাছের বাজার দর এক এক এলাকায় এক এক রকম হয়ে থাকে, তবে সচরাচর দেখা যায় ভালো একটা দামই পাওয়া যায়। তবে আমি বলবো সিজন ভেদে দামের ওঠানামা করতে পারে। তারা বাইম আপনি উৎপাদন করলেন, সেক্ষেত্রে দেখবেন কি আপনার গ্রামাঞ্চলে হয়তো সঠিক দামটা পাবেন না এবং কি একসাথে অনেকগুলো মাছ আপনি বিক্রি করতে পারবেন না, কারণ কি ওই পরিমাণ মাছ কেনার হয়তো চাহিদা সম্পন্ন লোক নাও থাকতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব, সঠিক দামে মাছ বিক্রি করতে চাইলে, একসাথে অনেকগুলো মাছ বিক্রি করতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বিভাগীয় শহর বা জেলা শহর থেকে পাইকার ডেকে নিয়ে এসে আপনি মাছ বিক্রি করেন, এতে করে ভালো একটা দাম পাবেন এবং কি একসাথে মাছগুলো বিক্রি করতে পারবেন। তবে তারা বাইমের একটা বিশেষ সুবিধা হলো কি, এই মাছগুলো বরফ করে মাছ বিক্রি করা যায়, আবার জীবিতও বিক্রি করা যাচ্ছে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করবেন, জীবিত মাছ পরিবহন করা যাচ্ছে, এতে করে কিন্তু দাম বেশি পাওয়া যায়। আবার বরফ করে যদি বিক্রি করা যায় সেক্ষেত্রে একটু দাম কম পাওয়া যায়। এই জন্য বলবো আপনি যদি মাছ চাষে লাভবান হতে চান সেক্ষেত্রে অবশ্যই মাছ উৎপাদন করাও জরুরি, অন্যদিকে মাছের খাদ্য খরচ কমানো জরুরি, পাশাপাশি ভালো দামে মাছ বিক্রি করাটা জরুরি, নাহলে কিন্তু মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।